আমার আজকের এই ভিডিওটি স্পেশালি গার্মেন্টস শ্রমিক ভাইদের জন্য। আসন্ন ঈদে কে কত টাকা ঈদ বোনাস পাচ্ছেন এটি নিয়ে অনেকের মনে আছে ধোঁয়াশা, এবং এই ধোঁয়াশা কাটানোর জন্য আমি বানিয়েছি এই ভিডিওটি। আপনারা কে কত টাকা ঈদ বোনাস পাচ্ছেন আপনি কিন্তু খুব সহজেই আপনার হাতে থাকা মোবাইল ফোন অথবা যে কোনো ক্যালকুলেটরের মাধ্যমে বের করে দেখতে পারেন আপনি কত টাকা ঈদ বোনাস পাচ্ছেন। এজন্য আপনাকে যা করতে হবে, প্রথমত আপনাকে জানতে হবে আপনার মোট বেতন কত। আপনার মোট বেতন কত শুধুমাত্র এটুকু জানলেই আপনি কিন্তু বের করতে পারবেন আপনার মূল মজুরি কত বা আপনি এই আসন্ন ঈদে কত টাকা ঈদ বোনাস পাচ্ছেন। আমরা জানি আমাদের গার্মেন্টস শ্রমিক ভাইদের বেতনের মধ্যে থাকে খাদ্য ভাতা, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, পাশাপাশি বাড়ি ভাড়া এবং মূল বেতন। এই মূল বেতন যেটি, এটি কিন্তু আমাদেরকে ঈদে বোনাস স্বরূপ দেওয়া হয়। ধরে নিলাম আপনার বেতন চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি এই চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকার থেকে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা ভাতা বাদ দিবেন। এটি হচ্ছে আপনার চিকিৎসা, যাতায়াত এবং খাদ্য ভাতা। চব্বিশশো পঞ্চাশ টাকা বাদ দেওয়ার পরে আপনার অ্যামাউন্ট দাঁড়াবে বারো হাজার একশো টাকা। এটিকে আপনি তিন দিয়ে ভাগ করবেন। তিন দিয়ে ভাগ করার পরে আপনার যে অ্যামাউন্টটা আসবে এটি হচ্ছে আপনার বাড়ি ভাড়া। আমরা জানি মূল বেতনের অর্ধেক হচ্ছে বাড়ি ভাড়া। এই বাড়ি ভাড়াটাকে দুই দিয়ে গুণ করলে পেয়ে যাচ্ছেন আপনি আপনার মূল বেতন, যেটি হচ্ছে আপনি এই আসন্ন ঈদে ঈদ বোনাস হিসেবে পেতে পারেন অথবা ঈদ বোনাস হিসেবে পেতে যাচ্ছেন। পাশাপাশি আপনি যদি এই অ্যামাউন্টটাকে একশো চার দিয়ে ভাগ করেন তাহলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার ওভারটাইমের হার। আপনারা যারা ওভারটাইম করেন সেই ওভারটাইমের হারটি কিন্তু আপনারা খুব সহজে বের করে ফেলতে পারবেন। বেতন, ওভারটাইম এবং মূল বেতন বের করার জন্য এই সুন্দর একটি পদ্ধতি আপনাদেরকে আমি জানিয়ে দিলাম। আমি আবার ছোট্ট করে বলতেছি, আপনারা আপনার বেতনটাকে সুন্দরভাবে চব্বিশশো পঞ্চাশ টাকা বাদ দেবেন, দিয়ে সেই বেতনটা যেটি থাকবে সেটাকে তিন দিয়ে ভাগ করবেন, তারপরে আপনি পাবেন বাড়ি ভাড়া। এই বাড়ি ভাড়াটাকে দুই দিয়ে গুণ করলে আপনি পেয়ে যাবেন মূল বেতন অথবা যেটি আপনি এই ঈদে বোনাস হিসেবে পেতে যাচ্ছেন। এবং এই মূল বেতনটাকে একশো চার দিয়ে ভাগ করলে কিন্তু পেয়ে যাবেন আপনার ওটির হার। তাই আপনারা সকলে চিন্তিত না হয়ে আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা আপনার হাতে থাকা ক্যালকুলেটর দিয়ে আপনি জেনে নিতে পারেন আপনার বর্তমান ঈদে আপনি কত টাকা ঈদ বোনাস পেতে যাচ্ছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।